আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে জানাই সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছেন আবু বক্কর ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে। ফাইনালি মালগুলো কমপ্লিট করা হয়েছে। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এই জন্য রিজিকের সন্ধানে আপনাদের মাঝে প্রতিনিয়তই এই ফার্নিচারগুলো উপস্থাপনা করি, কোথায় দিচ্ছি, কাদেরকে দিচ্ছি, সেই সুবাদে আজকেও কিন্তু এই ফার্নিচার নিয়ে কথা বলবো। এই ফার্নিচারগুলো কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত এই সাইডে দেখতে পাচ্ছেন একটি ড্রেসিং টেবিল, যেই ড্রেসিং টেবিলটা একটি গোল ডিজাইনের কাচের উপরে কিন্তু কাজগুলো করা হয়েছে। দেখেন একদম হাতে খোদাই করা ডিজাইন, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে। একদম কাঠের ফাইবারগুলো স্পষ্ট কিন্তু দেখা যায়। এগুলো লেকার পলিশ বার্নিশ করা, ওয়াটারপ্রুফ, পানি দিয়ে চাইলে ধোয়া যায়। এটার সাইজ হচ্ছে চার ফিট বাই সাড়ে সাত ফিটের মতো উচ্চতা নেওয়া হয়েছে। একদম খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। এটার উপর সাইডে তিনটা ডয়ার আছে, নিচের সাইডে দুই সাইডে দুইটা পাল্লা, একটি টোল সিস্টেম আছে, এই যে দেখতে পাচ্ছেন পাল্লা সিস্টেমও করে দেওয়া হয়েছে কিছু রাখার জন্য। সুন্দর এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি এই ড্রেসিং টেবিলটা আপনাদের পছন্দ হবে। এই ড্রেসিং টেবিলটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে পঞ্চাশ হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারেন। তারপরে উনি নিয়েছেন একটি খাট আমাদের কাছ থেকে। খাটটার কারুকাজগুলো যদি দেখেন, এটা হচ্ছে একটি টার্কিশ মডেলের খাট, ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের এই খাটটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গোলাপগুলো আপনারা দেখেন, এই গোলাপগুলো কিন্তু একদম ফুটন্ত গোলাপ বানানো হয়েছে। এগুলো চাপ সিস্টেম করে খাটে কিন্তু লাগানো হয়েছে। সাইডে এই যে চার চার পায়া ইউজ করা হয়েছে, চারি সাইডে কিন্তু মোটা মোটা এই পায়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করা ডিজাইন, অনেকটা ডাবিয়ে ডাবিয়ে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু করেছেন। মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করে কিন্তু কাজগুলো করে থাকে। আর একদম ন্যাচারাল কালারগুলো করার কারণে কিন্তু অনেকটা গ্লেসফুল কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই খাটটা ফুল বক্সের একটি খাট, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাঠ ইউজ করা, কোনো জায়গায় কিন্তু কোনো প্রকার বোর্ড ইউজ করা হয়নি। দেখেন কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এই খাটটা হচ্ছে ফুল বক্সের খাট, দুই সাইডে দুইটা পাশি হবে দেড় বাই ষোলো ইঞ্চির পাশি, আর খাটে হবে দুইটা গোড়া, মাঝখানে দুইটা গোড়া থাকবে। অনেক শক্তপোক্তভাবেই কিন্তু আমরা কাজগুলো করেছি। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে নব্বই হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই খাটটা কিন্তু আপনারা নিতে পারেন। তারপরে উনি নিয়েছেন আমাদের কাছ থেকে একটি তিন পাল্লার একটি আলমারি, যেটা হচ্ছে সূর্য গোলাপ একটি আলমারি করা হয়েছে।
দেখেন এটার কারুকাজগুলো, এটাতে চিকুন কারুকাজ ইউজ করা হয়েছে, যেটা কাজগুলো একটু চিকুন চিকুন করে নকশাগুলো ফোটানো হয়েছে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপনারা পছন্দ করতে পারেন, কারণ সুন্দর একটি আলমারি করা হয়েছে, তিন পাল্লা বিশিষ্ট। এটা হচ্ছে কার্নিশের ডিজাইন। এটার পায়াটা দেখেন, পায়াতেও কিন্তু লতা সিস্টেম ডিজাইন করা আছে। দেখেন আমি যদি একটি পাল্লা আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন ভিতরের স্পেসটা, ভিতর পিছন সম্পূর্ণ আমরা কাঠ ইউজ করেছি, ভিতর পিছন ইউজ করেছি আমরা চিটাগাং গামারি, আর বাহিরে কিন্তু অল চিটাগাং সেগুন কাঠ। এগুলো কিন্তু আমরা ফিঙ্গারপ্রিন্ট জয়েন করে দিয়েছি কাঠগুলো, একটার ভিতরে আরেকটা ঢুকিয়ে এভাবে কিন্তু কাজগুলো করেছি। এখানে হ্যাঙ্গার ঝোলানোর জায়গা করা হয়েছে। এখানে আমরা ভালো মানের হ্যান্ডেল, ভালো মানের তালাগুলো ইউজ করেছি। আশা করছি আপনাদের এই আলমারিটাও পছন্দ হবে। এই আলমারিটার প্রাইস আমরা রিজার্ভ করেছি লেকার পলিশ বার্নিশে আশি হাজার টাকা। রাজকীয় মডেলের একটি আলমারি আপনারা চাইলে নিতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা যদি ভেঙে ভেঙে নেন সেক্ষেত্রে একটি প্রাইস আসবে, আর যখন আপনারা ফুল বেডরুম সেটটা নেবেন তখন কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি দুই লক্ষ দশ হাজার টাকায় এই তিনটা ফার্নিচার আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে সবসময়ই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো উপস্থাপনা করার চেষ্টা করি। আশা করছি এই সেটটাও আপনাদের পছন্দ হবে। তো যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে ফার্নিচারগুলো বুকিং করতে পারেন। অনেকে আছেন প্রবাস থেকে নিজের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠাবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের সামি ফার্নিচারে। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলেই কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।